প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, ধ্বংসাত্মক সাতটা জিনিস থেকে তোমরা বিরত থাকো, কারণ এই সমস্ত ধ্বংসাত্মক কাজগুলো যদি তোমার ভিতরে থাকে তুমি ধ্বংস হয়ে যাবা, দুনিয়াতেও ধরা খাবা, আখিরাতেও ধরা খাবা। এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। এক নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা, যদি কেউ আল্লাহর সঙ্গে শরীক করে কাউকে, ওই দুনিয়াতে ধরা খাবে, লাঞ্ছিত হবে, আর আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে কি বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। যদি তুমি শিরিক করো তাহলে তোমার সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে উটের উপমা দেন, পিপীলিকার উপমা দেন, লোহার উপমা দেন, এগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে মানুষ আল্লাহকে চিনুক, আল্লাহর গোলামি করুক। আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, গোলামি দাসত্ব ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য, কোনো মাজারের জন্য না, কোনো পীর পূজার জন্য না, কোনো বাবা পূজার জন্য না, কোনো হুজুর পূজার জন্য না, ঠিক কিনা? একমাত্র ইবাদতের মালিক যিনি, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ধ্বংসাত্মক সাতটা জিনিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বুখারীর হাদিস কিন্তু 2766 নম্বর হাদিস। এক নম্বর বলা হচ্ছে কি, তুমি ধ্বংস হবা যদি শিরিক করে তুমি মরো। এবার দুই নম্বর আল্লাহ নবী কি বলছেন, ওয়াস-সিহরু, জাদুর সাথে কেউ যদি জড়িত থাকে, জাদুবিদ্যায় যদি পারদর্শী হয়, জাদু যদি করে, জাদু করে আরেক মানুষের ক্ষতি করলো, ও বেটা ধ্বংস হবে, ও বেডিও ধ্বংস হবে, হোক সে ছেলে হোক সে মেয়ে। এই জাদুবিদ্যা কুফরি কালাম যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেও ধ্বংস করবেন, আখিরাতেও ধ্বংস করবেন, লাঞ্ছনা দেবেন। তিন নম্বর, ওয়া কাতলুন নাফসুল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও ধ্বংস বলেছেন। সেই ব্যক্তি আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে দাঁড়াবেন আর জাহান্নামে যাবেন। বলুন নাউযুবিল্লাহ। তিন নম্বর ধ্বংসাত্মক কাজ হচ্ছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। এ তাকান, অন্যায়ভাবে মানুষ হত্যা করা এটা বড় অপরাধ। মানুষ হত্যা করা কিন্তু শুধু মুসলমান হত্যা না, হোক সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জাতীয় পার্টি করুক, জামাত করুক, অন্যায়ভাবে কোনো মানুষকে কোনো মানুষ যদি হত্যা করে, আল্লাহর নবী বলছে ও ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন না। হয়তোবা দুনিয়ার জিন্দেগিতে পার পাওয়া যাবে, দুনিয়াতেও আল্লাহ তাআলা শান্তি দিবেন তা কিন্তু না, টাকা কামাবে, পয়সা কামাবে, কিন্তু আসলে শান্তি পাবে না। তো অন্যায়ভাবে মানুষকে হত্যা করা যাবে না। তিন নম্বর গেল। চার নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আকলুর রিবা, সুদের সাথে যারা জড়িত, সুদ খায়, সুদ দেয়, সুদের সাক্ষী হয়, আল্লাহ তাআলা এদেরকেও ধ্বংস করবেন।
বুকটায় হাত দিয়ে একটু চিন্তা করেন। আমি বললে তো আবার রাইগে যান অনেক সময়, হুজুর খালি সুদখোর সুদখোর কয়। বুকটার মধ্যে একটু হাতটা দিয়ে চিন্তা করেন, খুব চোখটা বন্ধ করে শুয়ে শুয়ে চিন্তা করেন, সুদে যে 30,000 টাকা প্রতি মাসে পাচ্ছেন, 20,000 পাচ্ছেন, খেয়াল করে দেখেন এই সুদের টাকা কয়টা জমে রইছে, এর মধ্যে বারাকা থাকে না। হয় ডাক্তারের পেছনে দৌড়াইতে দৌড়াইতে শেষ, অথবা গাড়ি নষ্ট হয়ে গেছে, পানির মোটর নষ্ট হয়ে গেছে, বউয়ের অসুস্থতা হয়ে গেছে, ছেলের রোগ হয়ে গেছে, আজাইরা কাজে ওই টাকা ভক্ষণ করা যায় না, ওই টাকাকে আরাম পাওয়া যায় না, ওটা কিন্তু শেষ। সুতরাং সুদ থেকে দূরে থাকবো, সুদের ধারে কাছেও যাবো না ইনশাআল্লাহ বলেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আকলু মালিল ইয়াতীমি, 5 নাম্বার, ইয়াতিমের মাল ভক্ষণ করা। আহা, ইয়েতিম যখন বাপ মারা যায়, মা মারা যায়, যদি সম্পদ থাকে, অনেকেই লোলুপ দৃষ্টি, শকুনের নজর ওই সম্পদের উপরে ফেলে, আছে না নাই? যদি দেখে যে প্রভাব প্রতিপত্তি নাই, বাপ মা মারা গিয়েছে, চাচাদের অতটা হেডম নাই, বাপের ছিল আর কি, বাপ মারা গিয়েছে, কিছু লোক আছে টার্গেট নেয় যে আর সম্পদটা দখল কেমনে করা যায়, ঠিক কিনা? এতিম তো আল্লাহ নবী বলছেন, এতিমের সম্পদ ভক্ষণ করলো, মূলত সম্পদ ভক্ষণ করলো না, ও জাহান্নামের আগুন পেটের মধ্যে ভরল। জোরে বলেন নাউজুবিল্লাহ। এতিমের মাথায় যে পরিমাণ পশম আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে পরিমাণ সওয়াব আপনাকে দান করবেন যদি সেই এতিমকে আপনি একটু সহানুভূতি দেখান, ভালোবাসা দেখান। মনে রাখবেন, এতিমকে আপনি ঠগাইতে পারেন, কিন্তু আল্লাহকে আপনি ঠগাইতে পারবেন না। আল্লাহ কিন্তু সব কিছু দেখতেছেন। আপনি মনে করতেছেন আপনি জিতছেন, আসলে আপনি জিতেন না, আপনি হারছেন, ঠিক কিনা? সুতরাং কখনো ইয়াতিমের সম্পদ ভক্ষণ করবেন না। তারপর আল্লাহ রাসূল বলছেন ওয়াত্তাওয়াল্লাহ ইয়াউমাজ জাহফি, যুদ্ধের ময়দান থেকে কেউ যদি পলায়ন করে, ওয়া কযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সহজ সরল সতীসাধ্যী মেয়েদের উপরে কেউ যদি অপবাদ আরোপ করে। কিছু কিছু লোক আছে তার স্ত্রী কিচ্ছু করে নাই, ভালো মানুষ, তারপরও বউয়ের নামে অপবাদ দেয়। অনেক মহিলাও আছে এরকম, যৌথ ফ্যামিলিতে আছে, ছেলের বউ কোনো অপরাধ করে নাই, রাত্রিবেলায় হয়তো বা তার মায়ের সাথে কথা বলেছে, অথবা 8টার দিকে তার বোনের সাথে কথা বলেছে, ছেলে থাকে বিদেশ, অমনি ছেলের কাছে ফোন দিয়ে বলে যে তোর মেয়ে, তোর বউ কার সাথে যেন গল্প করতেছে, আমার কাছে ভাবসা ভালো লাগতেছে না, মানে পরক্রিয়া টরক্রিয়া এরকম বোঝাচ্ছে। এরকম কোনো আচরণ যদি কোনো শাশুড়ি কোনো বৌমার প্রতি করে, আল্লাহর আদালতে সেই শাশুড়িকে দাঁড়াইতে হবে।
আবার উল্টাটাও কিন্তু এমন আছে, ভালো কথা বলতেছে হয়তো বা মা, ছেলে সন্দেহ করতেছে, ভালো কথা বলতেছে বউ, স্বামী সন্দেহ করতেছে।
যেমন আছে, ভালো কথা হয়তো বা মা সন্দেহ করতেছে, ভালো কথা বলতেছে বউ, স্বামী সন্দেহ করতেছে, করবেন না।
খবরদার এগুলো করবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি স্পষ্টভাবে না জানছেন আসলে সে অন্যায় করতেছে, ততক্ষণ পর্যন্ত আপনি অ্যাকশন নেবেন না।
যতক্ষণ পর্যন্ত আপনি না জানছেন
কিছু মানুষ আছে তদন্ত যাচাই বাছাই কোনো প্রয়োজন নাই, পাইছে তো হয়েছে, পাইছে তো হয়েছে, মার মার কাটকাটা অবস্থা, তুই তালাক, তোর মা তালাক, তোর বাপ তালাক, তোর 14 গোষ্ঠী তালাক, আর সংসার করতাম না।
মানুষ আছে, যাচাই বাছাই কোনো প্রয়োজন নাই, পাইছে তো হয়েছে, পাইছে তো হয়েছে, আর সংসার করতাম না।
কথা বলেন ঠিক কিনা? এরপর আসরের আগে হুজুরের কাছে দৌড়াইছি, হুজুর আকাম তো একটা করে আলাইছি, তিন কথা বলে ফেলাইছি, এখন কি করব।
হুজুর একটা করে আলাইছি, এখন কি করবো?
শোনেন, তালাক যদি কখনো বউদেরকে দেওয়ার প্রয়োজনই হয়, তালাক কিন্তু ভালো জিনিস না, যদিও জায়েজ, যদিও জায়েজ, অপছন্দনীয় জায়েজ, অপছন্দনীয় জায়েজ।
শোনেন, তালাক ভালো জিনিস না, যদিও জায়েজ, যদিও জায়েজ, অপছন্দনীয় জায়েজ, অপছন্দনীয় জায়েজ।
যদি একান্তই বউদেরকে তালাক দেওয়ার প্রয়োজনই হয়, মাথায় একেবারে রক্ত উঠে গেছে, আগুন জ্বলতেছে মগজের ওপরে, যদি এরকমই হয়ে যায় আর বউ যদি অন্যায় করে, এখন সামলাইতে পারতেছেন না, আমি বলতেছি না তালাক দেন, দিবেন একটা প্রথমে, কয়টা?
যদি একান্ত তালাক দেওয়ার প্রয়োজন হয়, মাথায় একটা রক্ত উঠে গেছে, আগুন জ্বলতেছে মগজের উপরে, হয়ে যায় অন্যায় করে সামলাইতে পারতেছেন না, তালাক দেন, দিবেন একটা কয়টা
একটা দিয়ে আস্তে করে বাড়ি থেকে বাইরে হয়ে যাবেন।
বাড়ি থেকে বাইরে হয়ে যাবে,
বাড়ি থেকে বাইরে হয়ে যায় চায়ের দোকানে বসে খালি বিড়ি খাইবেন।
বিড়ি খাইবেন, এই কামই তো করে।
এই কামই তো করে। কিছু লোক আছে রাগের মাথায়, যখন কারোর সাথে গ্যাঞ্জাম হয় না, ভাই বিড়ি যদি আগে খাইতে একটা, এখন খাইছে এক দিয়া, কথা কন না কেন?
হয় না
আবার যে বলে হাকিমপুরিটা বাড়াইয়া দিস পানের মধ্যে, কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
উপরে তো ঘুরতেছে, নিচেও যেন একটু ঘুরে আর কি। খবরদার এই সমস্ত কাজ করবেন না।
কাজ করবেন
একান্তইভাবে যদি তালাক দিতে হয়, এক তালাক দিবেন, দিয়ে এক মাস অপেক্ষা করবেন।
দিতে হয় এক তালাক, এক মাস কয় মাস?
কয় মাস? আরো জোরে বলেন, কয় মাস?
কয় মাস?
ইদানিং তালাকের পরিমাণটা এত বাড়া বাড়ছে, এত বাড়া বাড়ছে, ভাই বিশ্বাস করেন, আমাদের মতো সওয়াল জবাবের পাবলিক ফিগার না হলে, সওয়াল জবাব তো আমরা করি টেলিভিশনে এদিক সেদিকে, এত পরিমাণ তালাক বাড়ছে, মানুষ এটার একেবারে মানে ছাতুর মতো মনে করতেছে।
ভাই বিশ্বাস করেন, আমাদের মতো না হলে আমরা তালাক বাড়ছে, একেবারে
এখন সকালে যায়, আবার দুপুরবেলা মিলে যেতেছে, আবার রাতের বেলা আর এক দফায় দিতেছে, আবার কালকে মিলে যাইতেছে।
সকালে যায় মিলে যাইতেছে।
আল্লাহর নবী বলতেছে, এইভাবে তিন তালাক দেওয়ার পরে যারা বারবার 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 আইন ভঙ্গ করতেছে, এরা মূলত পরিবার না জেনা করতেছে।
আল্লাহ নবী বলতেছে বারবার
জেনা বলুন, নাউজুবিল্লাহ। এজন্য বি কেয়ারফুল।
Be careful.
এক বৈঠকে তিন তালাক দিলে এক তালাক হয়, এক বৈঠকে এক তালাক দিলে এক তালাক হয়।
তালাক হয়, এক তালাক এক তালাক হয়।
মাসালা পরে, আগে আপনাদেরকে বলি, রাগের মাথায় শাসনের অনেক ধরন আছে।
পরে আপনাদেরকে বলি, রাগের মাথায় ধরন আছে, বাড়িতে এসে
দুই দিন বাড়িতে আসেন না, বুঝেন নাই? বউয়ের সাথে চরম রাগারাগি হয়েছে, বই তো এমনি সাইজ হয়ে যাবে, দুই দিন বাড়িতে আসেন না। অথবা প্রহার যদি করতে হয়, মৃদু প্রহার করেন, একবার মার মার কাট কাট মারামারি না।
উপহার করেন,
কোরআনুল কারিমে বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন প্রহার যেটা আদুরে প্রহার, মায়ের ভান করতেছেন, আসলে মারতেছেন না, কথা বুঝতে পেরেছেন?
প্রহার মায়ের ভান মারতেছেন না, বুঝতে পেরেছেন?
অথবা মায়েরই দিলেন একটা, যাতে করে আঘাত না পায়, এরকম শাসন করেন, বিছানা আলাদা করে দেন, মুরব্বীদের নিয়ে বসেন।
মায়েরই দিলেন আঘাত না পায়, আলাদা করে নিয়ে বসেন, এগুলো না করে খালি তালাক, খালি তালাক, এক মাসে অপেক্ষা করবেন, একবারে সংসার করে দিতে পারেন বা
এগুলো না করে খালি তালাক, খালি তালাক, খালি তালাক, খালি তালাক। এক তালাক দিবেন, এক মাসে অপেক্ষা করবেন, যদি একবারে সংসার বিচ্ছিন্ন করে দিতে ফেলেন বা বিচ্ছিন্ন করে দিতে চান, দ্বিতীয় তালাক দিবেন, দ্বিতীয় মাস অপেক্ষা করবেন, এরপরে তৃতীয় মাসে যে 3 তালাকটা দিবেন, এরপরে বিচ্ছেদ হন।
করে দিতে চান, তালাক দিবেন, অপেক্ষা করবেন, তালাকটা দিবেন, তারপরে বিচ্ছেদ হবে।
তাহলে ভাইবে চিন্তা আপনি সুস্থ মস্তিষ্কে দিলেন।
মস্তিষ্কে দিলেন,
আর খালি তালাকের জিকির করলে এগুলো ফাতরামি, এগুলো কিন্তু আল্লাহ তাআলা গুনাহ দিবেন, খবরদার এগুলো করবেন না।
করলে গুনাহ দিবেন, এগুলো করবেন না।
নিয়ম হচ্ছে এক তালাকের পরে, কেন এক তালাকের সুযোগ দেওয়া হয়েছে?
এক তালাকের পরে এক তালাকের সুযোগ দেওয়া হয়েছে।
এক তালাক যখন দিবেন স্ত্রী আপনার জন্য হারাম হবে না।
দিবেন হারাম হবে না।
রাত্রিবেলায় একসাথে শুয়েছেন, স্পর্শ হয়েছে, তালাকটা ভেঙে যাবে, আবার সংসার করতে পারবেন, ওই তালাক নাই, বাদ।
রাত্রিবেলায় একসাথে শুয়েছেন, স্পর্শ হয়েছে, তালাকটা ভেঙে যাবে, করতে পারবেন। নাই বা
বা 2 মাসের মধ্যেও যদি ফিরে আসেন সমস্যা নাই, মিলে দিতে পারবেন।
ফিরে আসেন, সমস্যা নাই, ফিরে যেতে পারবেন।
আর 3 তালাক দেওয়ার পরে 3 মাস কথা বলেন নাই, 6 মাস কথা বলেন নাই, ছেলেরা যেমনি আব্বা আব্বা বলা শিখছে, এবার ভালোবাসা উতলে পড়তেছে।
কথা বলেন নাই, ভালোবাসা উঠলে বলতেছে।
কথা কন না কেন? এখন খালি এই হুজুরের কাছে যায়, ওই হুজুরের কাছে যায়, ওই হুজুরের কাছে যায়, ওই হুজুরের কাছে যায়, যাওয়ার পরে কি হুজুর একটু মিলাইয়া দেওয়া যায় না? তো 6 মাস করছস কি, কেমনে মিলামো? শরীয়তে তো আর জায়েজই নাই, তোদের তো স্থায়ী বিচ্ছেদ হয়ে গেছে রে। কেউ ঘুরে টুরে একটু মিলাইয়া দেওয়া যায় না? কথা বুঝেন নাই? ঘুরে মানে বুঝছেন? ওই সময় যদি হুজুর বলে না মিলার কোনো সুযোগই নাই, ওই বাইরে চায়ের দোকানে যে বলবে হুজুর না খাজুর, কথা বলেন না কেন? এরপরে খুঁজে কোন হুজুর এটা জায়েজ বলবে, দরকার 2000 বেশি দিবে, বুঝেন নাই? যদি কোনো হুজুর বলছে যে জায়েজ, মাশাআল্লাহ, কিসের বাইতুল মুকাররমের খতিব, উনারে কেন খতিব নিয়োগ দেয় না? কথা বুঝতে পেরেছেন? এই বাংলার জমিনে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর বিধানকে পছন্দ করে না, মন খেয়াল খুশি যেইভাবে যেই বিধানকে মন চাই সেইভাবে বলে, আর এরাও সেটাকে মানে, এদেরকেই ভালো বলে। ঠিক কিনা ভাইরা আমার? শরীয়ত আমার বাবার জিনিস না, আপনার বাবার জিনিস না, আল্লাহ যেভাবে বলছে সেভাবে চলতে হবে। এখন তিতা লাগুক আর মিঠা লাগুক, কিছু কিছু মানুষ বলে হুজুর দেখতে এত সুন্দর, মিষ্টি মিষ্টি কথা বলে, ফেসবুকে, ইউটিউবে, টেলিভিশনে হাসি মুখে কথা বলে, কিছু মাসালা যেন কয় এমনভাবে যেন কাইটে হালাইব, মারিয়া হালাইব। আরে ভাই, মাসআলা সবসময় হাসি মুখের হয় না, কিছু কিছু মাসআলা আল্লাহ রাসূল রাগান্বিত হয়ে দিয়েছেন। কেন দিয়েছেন? শেখানোর জন্য। আপনাদেরকে এই জিনিসগুলো খেয়াল করতে হবে, সব সময় সব কিছু হয় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়াল করেন, একটা গালিচা কিনছে, গালিচা, এই যে এখানে আমি আসলে মাঝে মাঝে আপনারা সাদা কাপড় বিছিয়ে রাখেন, এরকম একটা গালিচা কিনছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজার থেকে। এই গালিচার উপরে ছিল ছবি, আর হাতে ওই যে কারুকাজ করে না সুই সুতা দিয়া, এরকম কিছু ছবি ছিল। তো তখন আম্মাজান আয়েশা ওই মাসালা জানতেন না। নবীজি আম্মাজান আয়েশার ঘরে ঢুকছেন, এমন সময় আল্লাহর নবীকে ওই গালিচাটা পেশ করা হলো। নবীজি এখানে বসেন, অথবা এটার উপরে হাঁটেন, অথবা এখানে আপনি অবস্থান করেন। আল্লাহর নবীর কপাল ঘেমে গেল, চোখটা লাল হয়ে গেল, নবীজি রেগে গেলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝে গিয়েছেন যে আল্লাহর নবী হয়তো আমার কোনো কারণে রাগ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি তো বুঝতে পারি নাই কি কারণে আমার উপর আপনি রাগ করেছেন। আল্লাহর নবী বললেন, আয়েশা, এই গালিচাটা তুমি কোথা থেকে এনেছো? ওগো নবীজি, এই গালিচা তো আমি ওখান থেকে কিনেছি আপনার জন্য, আপনাকে সম্মানার্থে। আল্লাহর নবী বললেন, এই মুহূর্তে এই গালিচা আমার সামনে থেকে সরিয়ে ফেলাও। তুমি কি জানো না যেই ঘরের মধ্যে কোনো ছবি থাকে সেই ঘরের মধ্যে আল্লাহর ফেরেশতা প্রবেশ করে না। আয়েশা, তুমি এই গালিচা না সরানো পর্যন্ত আমি নবী তোমার ঘরে ঢুকবো না। আল্লাহু আকবার বলেন। আর বাপ মরছে 6 বছর আগে, 20 বছর আগে, 22 বছর আগে, ওই সাদা কালো ফ্রেমে ছবি লাগাইয়া ঘরের মধ্যে আমরা ঝুলায় থুয়ে দিচ্ছি। করবেন না, এগুলো করবেন না, জায়েজ নাই। আব্বা আম্মা মারা গিয়েছে, আব্বা আম্মার জায়গাটা হৃদয়ে, ওয়াল ম্যাটে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি করবেন? বাপ মার জন্য 5 ওয়াক্ত নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজের পরে বাপের জন্য দোয়া করেন, মায়ের জন্য দোয়া করেন। কিছু লোক আছে ভালো ভালো কুত্তার ছবি এখন ঝুলায় রাখতেছে, কথা কন না কেন? আরে নাদুস নুদুস কুত্তা আছে না কিছু ইউরোপের, এ কুত্তার ছবি ঝুলায় রাখতেছে, আর বউয়ের চাইতে কুত্তার দাম বেশি, বুঝছেন? কিছু মানুষ আছে প্রাণীর ছবি ঝুলায় রাখতেছে, ঘোড়ার ছবি ঝুলায় রাখে। আর ওই যে ঘোড়াটা দেখছেন না, আগে আজাদ প্রোডাক্টস থেকে মনে হয় ছাপাইতো, একটা ঘোড়া মুখটা বেডির মতো, ঠোঁট আবার লিপস্টিকও আছে, আর দুই পাশে দুইটা পাংখা। হাদা বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে নবীজির বুরাক, ডাহা মিথ্যা কথা। কথা বলেন ঠিক কিনা? এই জিনিসগুলো কুসংস্কার, এগুলো ছিল একসময় বাংলাদেশে, আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে চলে যাচ্ছে। তো দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেভাবে প্রয়োজন হয়েছে সেভাবেই মানুষদেরকে দিন শিখিয়েছেন, ইসলাম শিখিয়েছেন।